স্বপ্নের মধ্যে যদি আপনাকে কোনো জিন ডিস্টার্ব করে, স্বপ্নের মধ্যে আপনাকে কোনো জিন যদি খারাপ কিছু করার চেষ্টা করে, স্বপ্নের মধ্যে কোনো জিন যদি আপনাকে ভয় ভীতি দেখায়, স্বপ্নের মাধ্যমে কোনো জিন যদি আপনাকে তুলে নিয়ে অন্য কোনো স্থানে রেখে দেয়, সেখানে টর্চারিং করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলের দর্শকবৃন্দ এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি। স্বপ্নের মধ্যে যদি আপনাকে কোনো জিন ডিস্টার্ব করে, স্বপ্নের মধ্যে আপনাকে কোনো জিন যদি খারাপ কিছু করার চেষ্টা করে, স্বপ্নের মধ্যে কোনো জিন যদি আপনাকে ভয় ভীতি দেখায়, স্বপ্নের মাধ্যমে কোনো জিন যদি আপনাকে তুলে নিয়ে অন্য কোনো স্থানে রেখে দেয়, সেখানে টর্চারিং করে, অথবা স্বপ্নের মাধ্যমে যদি কোনো জিন আপনাকে দিয়ে কাজ করায়, তাকে কিভাবে শাস্তা করবেন, তাকে কিভাবে আযাব দিবেন, তাকে তার গলা কিভাবে চাপ দিবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন চিকিৎসা শাস্ত্রের রুকাইয়া ঝাড়ফুঁক বইটি লিখেছেন আমাদের ডক্টর মাজারুল স্যার। সেই বই থেকে স্যারের একটি গবেষণা স্যারের একটি গবেষণাকৃত পরীক্ষিত আমল আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। এখানে স্বপ্নের অধ্যায়ে স্যার এখানে একটি আমল দিয়েছেন যে কোনো জিন যদি ঘুমের মধ্যে আপনাকে কষ্ট দেয়, কোনো জিন যদি ঘুমের মাধ্যমে আপনাকে ভয় ভীতি দেখায়, কোনো জিন যদি ঘুমের মাধ্যমে আপনাকে তুলে নিয়ে গিয়ে গভীর জঙ্গলে গভীর খাদে গিয়ে আপনাকে টর্চারিং করে, অথবা কোনো জিন যদি আপনাকে দিয়ে কাজ করায় স্বপ্নের মাধ্যমে বা ঘুমের মাধ্যমে, সেক্ষেত্রে ওই জিনকে ওই জিনগুলোকে কিভাবে আপনারা শায়েস্তা করবেন, কিভাবে আপনারা ঘায়েল করবেন, সেই বিষয়টি স্যার এখানে দুইটি আয়াত অথবা দুইটি সূরা এনেছে, সূরা লাহাব এবং আরেকটি সূরা আমি বক্তব্যের শেষে বলছি ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে আমাদের স্যার স্বপ্নকে তিনটি ভাগে বিভক্ত করেছেন। প্রথম ভাগ হচ্ছে আমরা সারাদিন যেটা ভাবি, কল্পনা করি, ঘুমের ঘরে আমরা ঠিক সেরকম স্বপ্ন দেখে থাকি। যেমন একজন বক্তার ওয়াজ আমি রেগুলার শুনি, তাকে ভালোবাসি, স্বপ্নে আমি তাকে দেখতে পারি বা দেখবো, এটা স্বাভাবিক ব্যাপার। দ্বিতীয় নম্বর হচ্ছে শয়তান আপনাকে ভয় দেখানোর জন্য, বিপদগামী করার জন্য এবং শয়তান আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে বিভ্রান্ত করার জন্য হতে পারে। তৃতীয় নম্বর স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা জানি স্বপ্ন তিন প্রকার। এখানে স্যার উল্লেখ করেছেন যে যে স্বপ্নগুলোর ব্যাখ্যা রয়েছে। এক নম্বর হচ্ছে যে ফজরের পূর্বে যদি আপনি কোনো স্বপ্ন দেখেন সেটা বাস্তব রূপে রূপান্তরিত হয়। এজন্য স্বপ্নের ব্যাখ্যা একমাত্র আপনি আল্লাহওয়ালা দিনদার ব্যক্তির কাছ থেকে নেবেন। স্বপ্ন দেখলেই যে আপনি সবার কাছে বলে বেড়াবেন এমনটা কখনোই করবেন না। আর যদি কোনো ফজরের পূর্বে খারাপ স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই আল্লাহর কাছে সেটার থেকে পানা চাইবেন। সম্মানিত প্রিয় ভাই, ভালো স্বপ্ন আসে আল্লাহর পক্ষ থেকে আর মন্দ স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে।
এখানে স্যার এখানে যে অধ্যায়টা এনেছেন একশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠায়, যে জিন জিনকে স্বপ্নে শাস্তি দিন। এখানে স্যার বলেছেন জুলুমকারী জিন বা অত্যাচারী জিন তাদেরকে আপনি কিভাবে শায়েস্তা করবেন, কোরআনের মাধ্যমে তাদেরকে আপনি কিভাবে মেরে ফেলতে পারেন, দুষ্ট জিন যদি আপনাকে নির্যাতন করে তাহলে আমরা কি করব। বিশেষ করে দুষ্ট জিন মানুষকে ক্ষতি করে থাকে গভীর রাতে, যখন রাত নীরব হয়ে যায় তখন তাদের অত্যাচার পরিমাণ বেড়ে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় দিন রাত চব্বিশ ঘন্টাই তারা মানুষকে নির্যাতন করে থাকে। নির্যাতন করার অন্যতম কারণ হচ্ছে আমাদের অজ্ঞতা, জিন সম্পর্কে আমাদের কোনো জ্ঞান না থাকা এবং কোরআন ও হাদিসের মাসনুন আমলসমূহ মেনে না চলার কারণে আমরা জিন দ্বারা নির্যাতিত হয়ে থাকি। এক্ষেত্রে মজলুমকারী জিন যারা কথা শোনে না, বারবার ওয়ার্নিং দেওয়ার পরেও অত্যাচার বন্ধ করে না, ফলে তারা সীমা লঙ্ঘন করে ফেলে। যদি এমনটা হয়ে থাকে তাহলে আমাদের প্রতিকারের কি কোনো উপায় রয়েছে? হ্যাঁ, অবশ্যই। আমরা কিভাবে দুষ্ট জিনকে মেরে ফেলতে পারি বা গলা টিপে হত্যা করতে পারি? এ কাজ করতে হলে আমাদেরকে একটা নিখুঁত পরিকল্পনা করতে হবে, মহান আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তারপর প্রতিদিন আমরা ঘুমানোর পূর্বে দশ বার দশ বারের বেশি অর্থাৎ বিজোড় সংখ্যায় সূরা লাহাব পাঠ করব। তারপরে সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াত পাঠ করব। এই আয়াত আমরা দশ বারের বেশি পাঠ করে ঘুমাবো ইনশাআল্লাহ, কমপক্ষে এগারো বার অথবা বিজোড় সংখ্যায় আপনি যতবার পাঠ করতে পারেন। এখন মনে মনে একটা ক্ষোভ বা জিদ রাখেন, যেমন যেমন যে জিন আপনাকে অত্যাচার করছে আমি তাকে মেরে ফেলবো, তাকে আমি হত্যা করব, এরকম মন মানসিকতা নিয়ে ঘুমিয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাস নিয়ে এই আমলটা যদি করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ নিয়ামতে বা অশেষ রহমতে স্বপ্নের মাধ্যমে দুষ্ট জিনকে শায়েস্তা করতে পারবেন অথবা তাকে মেরে ফেলতে পারবেন। স্বপ্নের স্বপ্নে আপনার কাছে যে কোনো রূপ নিয়ে আসতে পারে, যেমন কুকুর, বিড়াল, সাপ ইত্যাদি আকারে আসতে পারে। আপনি দেখতে পাবেন কুকুরটা আপনি জবাই করে ফেলেছেন বা মেরে ফেলেছেন। অন্যান্য যে কোনো প্রাণীর রূপ নিয়ে আপনার কাছে আসতে পারে, তখনই আপনি সক্ষম হবেন তাকে মেরে ফেলতে বা শায়েস্তা করতে। আমাদেরকে সচরাচর বোবায় ধরে অনেকেই বলে থাকে যে ঘুমের সময় বোবা ধরে থাকে। এক ব্যক্তি প্রতি রাতেই বোবা বোবায় ধরতো, সে রাতের বেলায় স্বপ্নে দেখতো যে কালো কিছু একটা এসে তাকে অনেক জ্বালা যন্ত্রণা দিচ্ছে। এমন অবস্থায় সে ব্যক্তি উল্লেখিত আমলটি শুরু করে দিল। এই আমলটা করার সময় সে একদিন কালো আকৃতি বস্তুটাকে ধরে মেরে ফেলে আমল মেরে ফেলে স্বপ্নের ভিতর, তারপর থেকে আর বোবায় ধরে না। এক্ষেত্রে বলে রাখা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস এবং আস্থা গভীরতা যত বেশি থাকবে ততই আপনার কাজ হবে। আপনি যদি মনে করেন এই আমলটা ধারা কি কাজ হবে, তাহলে আপনার কোনো কাজ হবে না, মানে সংশয় সৃষ্টি করা যাবে না, মনের মধ্যে মানে কোনো কিছু মানে বিবৃতকর তত্ত্ব বা দুষ্কারী কল্পনা যেন না আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআনুল কারীমে সূরা ইয়াসিন ইয়াসিনে বলেছেন, আল্লাহ যদি বলেন হয়ে যাও তাহলে হয়ে যায়, আর যদি কোনো বিষয়ে না করেন তাহলে না হয়। সুতরাং আল্লাহর প্রতি তাওয়াক্কুল, আস্থা, বিশ্বাস এবং গভীরতা গভীরতা অনেক বৃদ্ধি করে আমাদের এই কাজ অগ্রসর হতে হবে, আমাদের এই কাজে অগ্রসর হতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমি রুকাইয়া চিকিৎসা শাস্ত্রের রুকাইয়া ঝাড়ফুঁক বইটি থেকে স্বপ্নের যে সমস্যাগুলোর ব্যাপারে আলোচনা করলাম, সূরা লাহাব এবং সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াত, এই দুইটি আয়াতেই ঘুমের মধ্যে যে সমস্যাগুলো হয় এগুলো দূর করতে পারবেন। তবে সহি নিয়তের মাধ্যমে, আল্লাহর একনিষ্ঠ সাহায্য প্রার্থনার মাধ্যমে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। বইটি যারা নেবেন স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা যারা ভিডিও কলে ট্রিটমেন্ট নিতে চান তারা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।